মা তো সবারই ভালো হয়, তাহলে এই ভয়ঙ্কর শাশুড়িগুলো আসে কোথা থেকে?
তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
सुनो, तुमसे शादी करके मुझे एक फायदा हुआ।
हाँ? कौन सा फायदा?
अरे मुझे मेरे गुनाहों की सजा इसी जन्म में मिल गई।
हेलो गूगल, बिना नेल पेंट खराब किए बर्तन कैसे धुलें?
अपने पति से धुलवाएं।
দেখো, গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই শোনো না।
কি বলো?
আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি যদি দাও তোমাকে আমি এক লক্ষ টাকা দেবো।
কি? এক লক্ষ টাকা দেবো?
হ্যাঁ।
কি লাগবে বলো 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 বলো।
দু লাখ টাকা লাগবে, দাও না।
আচ্ছা, বউ কাকে বলে জানো?
কাকে বলে?
পাঁচ মিনিট আগে তরকারিতে নুন দিয়েছে কিনা সেটা জানে না, কিন্তু পাঁচ বছর আগে স্বামী তার সাথে কি করেছিল সেটা পাই টু পাই যে জানে তাকেই বলে বউ, যে কুত্তার মতো করে ঘেউ ঘেউ।
অরুণ ভাই, বাড়ি তো অনেক সুন্দর বানাইছেন, উপরে ফিটফার ভিতরে সদরঘাট নাকি?
না ভাবি, ভিতরের রুমগুলোতে অনেক সুন্দর সিস্টেম করা আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সিস্টেম করা আছে?
একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায়, আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায়। আসেন আপনারা দেখাই নিয়ে আসি।
ছোটবেলায় রথ টানতাম, এখন ইএমআই টানি।
শ্বশুর বাড়ির সবাই বলে আমি নাকি ঝগড়ুটে, তো হব না, দুই বছর লেগেছে শিখতে শাশুড়ির কাছ থেকে।
আচ্ছা ভাই, বলো তো বৃষ্টির দিন বারবার বিদ্যুৎ চমকায় কেন?
আরে এটাই জানোস না, বৃষ্টি বারবার টস মেরা দেখে কোন জায়গায় শুকনা আছে।
सुनो, खाना दो मुझे।
दो मिनट रुको, अभी रील्स बना रही हूँ मैं।
ये बताओ तुम्हें इंस्टाग्राम पसंद है या मैं? बोलो, इंस्टाग्राम या मैं?
कौन हो तुम?
আমি ইনকাম ট্যাক্স অফিসার। আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে দুই লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে।
পই পই করে হিসেব রাখতে হবে কে ঈদের দাওয়াত দিল আর কে দিল না।
পই পই করে হিসেব রাখতে হবে কে ইচ্ছালামি দিল আর কে দিল না।
আল্লাহ যে ঈদের দাওয়াত দেয় নাই তার সেমাইতে জানি ঠাড়া পড়ে।
আল্লাহ যে ইচ্ছালামি দেয় নাই তার জন্য সেমাইকে ডাইরেক্ট হয়ে যায়।
এই টাকা দাও।
কত টাকা?
দুই তিন হাজার দাও।
এত টাকা দিয়ে কি করবা?
বাজারে জুতা, স্যান্ডেল, ঝাড়ু, খুন্তি, বেলুন উঠছে, এগুলো সব কিনতে হবে।
মনে হচ্ছে অনেক রাগ হয়ে আছো।
না, গত বছরে তো পুরান হয়ে গেছে, নতুন বছরে নতুনটা দিয়ে পিটাবো।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি?
সারা দিন আনো ও আনো, শান্তির দেখা আর পাইলাম না।
তুমি এক কাজ করো, শান্তির নাম্বারটা দাও, আমি ফোন করে ডেকে নিয়ে আসি।
দেখো এমনিতেই মাথা নষ্ট হয়ে আছে, আর ঝামেলা ঢুকাইও না।
দরজায় তালা মাইরা চাবিটা আমার কাছে দাও, তাইলে আর ঝামেলা ঢুকতে পারবে না।
লক্ষ্মী ভান্ডার যেন বাড়িয়ে দেয় দিদি।
লক্ষ্মীর ভান্ডার তো ওই যে হাজার যেটা ছিল বারোশো হয়েছে, আর যেটা পাঁচশো দিত এক হাজার দেবে।
বারোশো দুই হাজার দিলে হবে না।
দেখো বোঝো অবস্থা।
এবার সেটা আপনারা দিদি।
অরুণ ভাই, শুনলাম আপনার মোবাইল নাকি চুরি হয়ে গেছে।
জি ভাবি, ঠিকই শুনছেন। থানায় রিপোর্ট লেখায় দেখেছি, গিয়ে দেখি মানি ব্যাগ চুরি হয়ে গেছে।
থাক ভাই, মন খারাপ করবেন না, আল্লাহর কাছে দোয়া করেন সব ঠিক হয়ে যাবে।
মসজিদে দোয়া করতে গেছিলাম, বেরোয় দেখি স্যান্ডেল চুরি হয়ে গেছে।